নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। অনেকেরই গাড়ির খুব শখ থাকে, আর সেই গাড়ির শখের ক্ষেত্রে ইদানিং আহ বৈদ্যুতিন গাড়ির শখের মানুষ অনেক রয়েছেন দেখা যায়, কিন্তু অনেকেই চিন্তায় পড়েন যে আহ গাড়িটা তো নিয়ে বেরোবো, তারপরে যদি চার্জের প্রবলেম হয় তখন কি করব। এবার সেই চিন্তা সম্ভবত বেশ কিছুটা লাঘব হতে চলেছে। বৈদ্যুতিন গাড়ির চার্জিং হাব কলকাতায় হতে চলেছে। এইটুকু বললে অর্ধেকটা তথ্য বলা হয়। কেন বলছি? চীনের পরে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বৈদ্যুতিন গাড়ির চার্জিং হাব গড়ে উঠতে চলেছে কলকাতায়। কলকাতায় এই বৈদ্যুতিন গাড়ির জন্য ভারতের মানে বৃহত্তম চার্জিং হাব গড়ে উঠতে চলেছে, দ্বিতীয় বৃহত্তম চার্জিং হাব, এমনটাই দাবি করেছেন ইজি ঊর্জা সংস্থার ম্যানেজিং ডিরেক্টর অশোক কাপুর। ঠাকুরপুকুরে চার্জিং হাব তৈরি হবে, আর প্রকল্পের জন্য সাত দশমিক পাঁচ কোটি টাকা খরচ হবে। দুর্গাপুজোর আগেই চার্জিং হাবের উদ্বোধন হয়ে যাবে বলে খবর রয়েছে এখনো পর্যন্ত। কাজেই পুজোর আগে যদি আপনি ভাবেন যে আপনি চার্জিং হাব তো পেয়েই যাচ্ছেন, তাহলে একটা বৈদ্যুতিন গাড়ির শখ রয়েছে, পকেটে রেস্তও রয়েছে, তাহলে কিন্তু আপনি অনায়াসে কিনে ফেলতে পারেন, কারণ চার্জিং এর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কেন এটা দ্বিতীয় বৃহত্তম বলা হচ্ছে? কারণ চীনে রয়েছে সবচেয়ে বড়টা, আর তারপরে এটা হতে চলেছে বলে জানা যাচ্ছে। ঠাকুরপুকুরে যে চার্জিং হাবের কথা উম শোনা যাচ্ছে, তাতে তিনশোটি চার্জার থাকবে। একটা জায়গায় মানে চার্জিং হাবের নিরিখে তিনশোটা চার্জার থাকা চারটিখানি কথা না। একবার কল্পনা করুন, তিনশোটা চার্জিং পয়েন্ট থাকবে সেখানে। আপনি যে কোনো সময় যেতে পারেন এবং গিয়ে চার্জ করে নিতে পারেন। সবচেয়ে মানে আমার ইন্টারেস্টিং লাগছিল এই খবরটা পড়তে পড়তে যে আহ যদি ধরুন বৈদ্যুতিন গাড়ির শখ আমার আপনার মানে প্রতি দশ জনে হয়তো দেখা যাবে তিন কি চার জনের মতো হয়তো আছে, সেখানে তিনশোটা চার্জিং পয়েন্ট থাকছে। খুব স্বাভাবিকভাবে তিনশোটা চার্জার যখন থাকছে তখন সেটা অনায়াসে আপনি গিয়ে চার্জ করে নিতে পারবেন। অনেকক্ষণ ধরে আমরা যেমন পেট্রোল পাম্পে দেখি, সেই জিনিসটাও হবে না। চীনে একই জায়গায় রয়েছে সাড়ে ছশোটা, অর্থাৎ ছশো পঞ্চাশটা চার্জার রয়েছে। ঠাকুরপুকুরের রাষ্ট্রায়ত্ত সংস্থা অ্যান্ড্রু will and কোম্পানির অব্যবহৃত জমি পড়ে রয়েছে। দুই একর জমিতে চার্জিং হাব গড়ে তোলা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। ইজি ঊর্জার ম্যানেজিং ডিরেক্টর জানিয়েছেন, ঠাকুরপুকুরের হাবে যে চার্জার থাকবে সেগুলো সংস্থার হিমাচল প্রদেশের কারখানায় তৈরি হবে। আহ তারপর সেগুলো ব্যবহার করা হবে ঠাকুরপুকুরের চার্জিং হাবে। যে সংখ্যক চার্জার থাকবে তার মধ্যে কুড়ি শতাংশ দ্রুত চার্জ করতে পারবে। অর্থাৎ বলা হচ্ছে তিনশোটা থাকবে, তার মধ্যে থেকে কুড়ি শতাংশ দ্রুত চার্জ করতে পারবে।
ঘন্টায় একশো কুড়ি কিলোওয়াট পর্যন্ত চার্জিং এর বন্দোবস্তও থাকছে এক্ষেত্রে। তিনি জানিয়েছেন ঠাকুরপুকুরের হাবের স্টোরেজ ক্ষমতা হবে ছয় মেগাওয়াট। পরিবেশের কথা মাথায় রেখে সোলার প্যানেল বসানো হবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইবার পুজোতে যদি এইরকম একটা হাব হয়ে যায় তাহলে খুব স্বাভাবিকভাবেই, আহ, আবারও বলছি যে যারা এই ধরনের গাড়ি চড়তে চান, এই ধরনের গাড়ির শখ রাখেন, ইচ্ছে রাখেন, তাহলে কিনতেই পারেন, কারণ তিনশোটা চার্জার সেখানে কাজ করবে, আপনাকে গিয়ে অযথা কারণে লাইনে দাঁড়াতে হবে না এবং আহ অনায়াসেই আপনি চার্জ করিয়ে নিয়ে বেরিয়ে যেতে পারবেন। এই একটা সময় পর্যন্ত পেট্রোল ডিজেল ছাড়া কিছুতেই গাড়ি চলতো না, কিন্তু তারপরে ধীরে ধীরে আমরা এখন দেখেছি যে এরকম অনেক কিছুই বেরিয়েছে যেখানে আপনি বৈদ্যুতিন মানে গাড়ি, বৈদ্যুতিন স্কুটার, বৈদ্যুতিন বাইক, এরকম অনেক কিছু রয়েছে। আর স্বাভাবিকভাবেই যদি আপনার কাছে অপশন থাকে তাহলে সেটা আপনি অপ্ট করবেন নাই বা কেন। আর চীনে যেহেতু সবচেয়ে বড়টা রয়েছে এবং দ্বিতীয় বৃহত্তমটাই কিন্তু এই কলকাতাতে ঠাকুরপুকুরে হতে চলেছে। কাজে আপনি যদি এখনো পর্যন্ত বন্ধুদের কাছে বা পরিচিতদের কাছে, ও বেহালায় থাকিস, ঠাকুরপুকুরের কাছে থাকিস, তোরা তো একটা অন্য প্রান্তে থাকিস, এই মজা বা ঠাট্টা বা তাচ্ছিল্য যাই বলুন না কেন, সেটা যদি এতদিন পর্যন্ত হজম করে থাকেন, এবার আপনার মানে টার্ন, আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমি ওখানে থাকি যেখানে আহ বৈদ্যুতিন গাড়ির চার্জের ক্ষেত্রে দ্বিতীয় বৃহত্তম আহ যে চার্জিং হাব সেটা রয়েছে চীনের পরে ভারতে এবং পশ্চিমবঙ্গে, এবং সেটা আমাদের কল্লোলিনী কলকাতাতে এই হাব হতে চলেছে, যেটা আমাদের কলকাতাবাসীর জন্য বেশ আনন্দের খবর। আমি সবসময় চেষ্টা করি পজিটিভ খবর নিয়ে কথা বলতে, কারণ চারপাশে এত কিছু ঘটে, এত কিছু নিয়ে আমরা দেখি, সারাক্ষণ যদি আমরা সবকিছু নিয়েই ক্রিটিসাইজ করতে থাকি, সবকিছু নিয়েই যদি আমাদের মনে হতে থাকে যে এটা খারাপ, ওটা খারাপ, সেটা খারাপ। আহ আমরা যখন মাটন খাই, কালকেই আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা মাছ খাওয়া নিয়ে দিল্লির একটা ঘটনা নিয়ে মধুরিমা এবং করেছিলাম। আমি মাটনের প্রসঙ্গ আনছি। আমরা যখন মাটন খাই খুব সুস্বাদু করে ঝাল ঝাল করে খেয়েছি, আহ কিন্তু সেই খাবারের টেস্টটা নিয়ে আমরা কথা বলতে ভুলে যাই যদি আমরা দাঁতের খাঁজে মাংসের টুকরো আটকে আছে সেটা নিয়ে বেশি মাথা ব্যথা করি। কাজেই চারপাশে কি হচ্ছে, কোনটা নিয়ে ক্রিটিসাইজ করা উচিত, কি করব কি করব না, রাজনীতির রং, এগুলো ছেড়ে দিন। আমি সবসময় চেষ্টা করি পজিটিভ খবর নিয়ে কথা বলতে। আমার মনে হলো আজকে এই চার্জিং হাব সংক্রান্ত খবরটা আপনাদের জানাই, কারণ কাজেই যারা আপনারা মনে করবেন যে হ্যাঁ এইটা একটা ইন্টারেস্টিং খবর, তাহলে সেটা আহ আপনাদের জন্য হয়তো ভালোই তথ্যটা। ভোলানাথ পাঠক লিখেছেন, শুভ সন্ধ্যা সকলকে, মধুরিমা আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও আমাদের সঙ্গে থাকার জন্য।
সময় করে প্রায় প্রায়ই আপনি আসেন দেখি। ভোলানাথ বাবু, আপনি কোথায় থাকেন, কোথা থেকে আমাদের সঙ্গে থাকেন সেটাও পারলে কোনোদিন লিখবেন। আর কি কি ধরনের বিষয় আপনারা আলোচনা চাইছেন, জানতে চাইছেন সেটা জানাবেন নিশ্চয়ই। আমি ছোট ছোট করে যে আসি ভিডিওগুলোতে প্রত্যেক দিন প্রায়, সেটাতে আপনাদের সামনে সেই তথ্যই তুলে ধরবো। আজকের মতন এ পর্যন্তই। তাহলে দ্বিতীয় বৃহত্তম চার্জিং হাব বৈদ্যুতিন গাড়ির, সেটা কলকাতার ঠাকুরপুকুরে। আপাতত সেই দিনটার অপেক্ষা। আজকের মতন এ পর্যন্তই মধুরিমা এবং অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ, শুভরাত্রি।